নমস্কার, আজ শুভ কোজাগরী লক্ষ্মী পূজা। আজ আমাদের মায়ের মন্দিরে আমরা প্রত্যেক বছর নয় এই বছরও শ্রী শ্রী অম্বুবাচী পূজা, মায়ের পূজা করছি। ব্রত হয়েছি আমরা গ্রামবাসী বৃন্দ, বাচ্চারা, বড়রা সবাই মিলে। ব্রাহ্মণ ঠাকুর এসে পৌঁছে গেছেন। ব্রাহ্মণ ঠাকুর ক্ষীরভোগ করছেন। তো দুকড়া খিচুড়ি, দুকড়া ক্ষীরভোগ হবে। আমাদের এক কড়া হয়ে গেছে, আর এক কড়া হচ্ছে। এখানটায় মায়েরা ফল প্রসাদ কাটার জন্য রেডি হচ্ছে। একজন মা ধনুচি গুঁড়া করছেন। তো আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গাসাগর ট্রাভেল ট্যুরিস্ট গাইডের ফেসবুক চ্যানেলে। তো আমরা আমাদের যে এই অম্বুবাচী পূজা কমিটি আছে, সবাই ছোটরা বড়রা সবাই মিলে। তো আমাদের হিমেশ দা আছে, হিমেশ দার কাছ থেকে আজকে নেবো।
কমিয়ে দিতে বলো। এই কাকু,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বসো বসো, তুমি বস।
হিমেশ দা।
নমস্কার। সর্বপ্রথম আমার পেছনেই গ্রামের মন্দির, যদিও আমি সম্পূর্ণ পেছনের দিকটা থাকিনি, একটু ছিলাম। প্রথমে মায়ের চরণে প্রণাম নিবেদন করি, সঙ্গে প্রার্থনা করি। আজ 7ই আষাঢ় রবিবার, শুভ অম্বুবাচী। এই অম্বুবাচী দিনটা আমরা যারা বাঙালি আছি তাদের ক্ষেত্রে খুব পবিত্র। এই দিনটাকে বহুকাল পূর্বে থেকে বা বহুকাল আগে থেকে আমরা মেনে এসেছি। একইভাবে আমরা মায়ের কাছে বিগত প্রায় 10-12 বছর ধরে আমরা পাড়ার যারা ছেলেরা আছি, গ্রামের আমরা ছেলেরা, আমরা যারা ইয়াং ছেলেরা আছি, মায়ের কাছে আমরা পুজো দিই। এই গ্রামের প্রতিটি পরিবার, প্রতিটি মানুষ সুখ স্বাচ্ছন্দ্যে থাকে, মা যেন সবাইকে ভালো রাখে। বিশেষ করে মা আমাদেরকে যেন সকলকে, আমরা যারা পুজো করছি, অম্বুবাচী পুজো করছি, সকলকে যেন ভালো রাখে, আমাদের যেন মাথা ঠান্ডা রাখে, আমরা যেন ঠান্ডা মাথায় এগোতে পারি। আগামী দিনে এই অম্বুবাচী সৌম্য আছে, দেখাবে সম্পূর্ণ পুরো পরিবেশটা। আস্তে আস্তে করে যে অম্বুবাচী, আজ থেকে 10 বছর আগে যে অম্বুবাচীর পুজো করতাম, অনেকটা ডেভেলপ হয়েছে।
একজন মা আসছে,
মা আসুক, তো মূর্তিটা আসবে, আগে করে আসবে, মায়ের কাছে সবাই আসবে। আমরা এককালীন পুজোর যে সিস্টেম ছিল, আজকের অনেকটা চেঞ্জ হয়েছে। তবে মায়ের আশীর্বাদ, হ্যাঁ, মাই চেয়েছেন বলে আজকে এত হয়েছে। আমি চাইবো আগামী দিনে মা যদি আমাদেরকে চায় আরো অনেক ভালো এবং বড় ভাবে আমরা যেন পুজো দিতে পারি মায়ের কাছে, তো মায়ের কাছে প্রার্থনা করতে পারি যে মা আমাদের সবাইকে যেন ভালো রাখে। তাই বলবো আমাদের পূজার্চনা চলছে,
একটু আহ্বান জানিয়ে যাওয়া, কোন জায়গায় হচ্ছে একটু বলে দাও।
পূজার্চনা চলছে, অল্প সময়ের মধ্যে মায়ের অঞ্জলি শুরু হবে। মায়ের কাছে যারা অঞ্জলি দেবেন কিংবা ক্ষীরভোগ কিংবা পুজো দেবেন চলে আসুন। আর কি বলবো,
জায়গা কোন জায়গাটা?
আমাদের এই মন্দিরটা হচ্ছে রুদ্রনগর উত্তর মধ্যপাড়া শ্রী শ্রী বিশালাক্ষী শীতলা ও মনসা মায়ের মন্দির। সকলে জানেন জুলাপি মোড়, সাগরের রাজধানী রুদ্রনগর, রুদ্রনগরের ঠিক পেছনে, অর্থাৎ গঙ্গাসাগরের দিকে যদি যান রুদ্রনগর থেকে একটু পেছনেই জুলাপি মোড়, জুলাপি মোড় থেকে পশ্চিম দিকে চলে এলে পায়ে হাঁটা 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ এসেই আপনারা দেখতে পাবেন ডান দিকে মন্দির দাঁড়িয়ে আছে আমাদের বিশালাক্ষী শীতলা ও মনসা মায়ের মন্দির। আর সকলকেও আহ্বান জানাই আজকের দিনে আপনারা সকলে ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুখে থাকুন, আপনাদের দিনগুলো ভালো কাটুক, মা যেন সকলকে ভালো রাখে। আর আগামী দিনে আমরা এই পুজো, অম্বুবাচীর পুজো আরো ধুমধাম করে করতে পারি। নমস্কার, সকলে ভালো থাকুন, সুখে থাকুন।
আমাদের আরো সদস্যদের একটু জানাবো একটু। আর রাকেশের কাছে শুরু করবো, রাকেশ ভালো কিছু। আমাদের সঙ্গে আছে আরো একজন সদস্য রাজেশ। তো ওর কাছ থেকে একটু জানবো আজকে পাড়ায় পুজো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়াল এটা আমাদের গর্ব সত্যি বলতে, কারণ আমরা এখন অনেকটা ছোট অ্যাকচুয়ালি। আমাদের পাড়ায় যারা বয়স্ক ব্যক্তিগণ রয়েছেন তাদের থেকে আমরা অনেকটাই ছোট। তবুও আমরা মন্দিরে আমরা সবাই সবাই আমরা অনাহারে থাকি, অর্থাৎ সকাল থেকে আমরা না খেয়ে থাকি এবং সবাই মায়ের কাছে পুষ্পাঞ্জলি প্রদান করি গ্রামের সবার এবং আমাদের সাগরদ্বীপের বা পুরো বিশ্বের সবার মঙ্গল কামনার্থে আমরা মায়ের কাছে অঞ্জলি প্রদান করে থাকি। এবং সবাইকে অনুরোধ করব সবাই চলে আসুন আজকের আমাদের মন্দিরেই চলে আসুন। আমরা দুপুরে প্রসাদের আয়োজন করেছি, নির্মাল্যের আয়োজন করেছি এবং সাথে সন্ধ্যাবেলাও আমরা খিচুড়ির আয়োজন করেছি। তাই সমস্ত ভক্তদের অথবা সমস্ত ভগবান ব্রতীদের বা ভগবান ভক্তদের, ঠাকুর ভক্তদের অনুরোধ করব, আমন্ত্রণ জানাবো আমাদের মন্দিরে আসার জন্য এবং আমাদের যেটুকু আমরা আয়োজন করেছি সেই আয়োজনে আমাদের সাথে সামিল হওয়ার জন্য। ধন্যবাদ।
তো এখন আমাদের ধীরে ধীরে পাড়ার মায়েরা, দাদারা, দিদিরা, বৌদিরা আসছেন। তো আমাদের সঙ্গে আছে একজন
তোমার কি কইছি,
পিসি দিদা হয় আমার সম্পর্কে। তো আজকে এই যে পুজো হচ্ছে আমাদের পাড়ায়, কেমন অনুভূতি আপনার?
আমার খুব ভালো লেগেছে অনুভূতি। এই অনুভূতি সারাটা বছর চললে আরো ভালো লাগে। প্রত্যেক লোকে এলে অনুষ্ঠান খুব সাজিয়ে চললে খুব ভালো লাগবে।
কখন থেকে এসছেন এখানটায়?
আমি সকাল 8টা থেকে এসেছি।
এই যে কি দেখছেন এখানে, কি হচ্ছে?
এখানে মায়ের ক্ষীরভোগ হচ্ছে, মায়েরা ফল কুটছে, বামন ঠাকুর রান্না করছে, ছেলেরা সবাই বসে আছে, মায়েরা পুজো নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে পুষ্পাঞ্জলি দেবেন মায়ের কাছে?
এটা দেখে আমার খুব আনন্দ লাগছে, বসে আছি দেখে। হ্যাঁ হ্যাঁ।
পুষ্পাঞ্জলি কখন শুরু হবে?
দর্শকের কি বলবো, ঠাকুরের কাছে দর্শক যত বেশি জড়াতে হয় ভালো। আর দর্শকের কি বলবো, অনুষ্ঠান আমাদের হয় যেন বেশি হবে।
আচ্ছা
মায়েরা এসছেই তো পুষ্পাঞ্জলি দেবে।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো আমাদের ক্ষীরভোগ হচ্ছে, ক্ষীরভোগ হওয়ার পরই আমাদের পুষ্পাঞ্জলি হবে বামন ঠাকুর। তো বামন ঠাকুর কাছ থেকে একটু জেনে নেব। ঠাকুরমশাই, আমার যে অম্বুবাচী পুজো আজকে যে হচ্ছে, সেই পুজো সম্পর্কে।
এবং মায়ের কাছে সকাল থেকে পুজো পদ্ধতির কাজ চলছে এবং পুষ্পাঞ্জলির কাজ আছে, সন্ধ্যায় সন্ধ্যা আরতি এবং মায়ের প্রসাদ দেওয়া হবে সবাইকে আসার জন্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এখানটায় কড়া খিচুড়ি হচ্ছে, খিচুড়ি কত কড়া হচ্ছে?
আমাদের মায়ের মন্দিরে ভোগ হচ্ছে, 3 কড়া ভোগ হবে এখন।
না খিচুড়ি বলছি, এরা
মায়ের কাছে যে অন্নভোগটা হচ্ছে 3 কড়া হবে, এক কড়া হয়ে গেছে আর বর্তমান 2 কড়া হচ্ছে।
অন্নভোগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাফ করবেন, আমি ভুলে খিচুড়ি বলে দিয়েছি। তো এটা অন্নভোগ পায়েস রান্না হচ্ছে, পায়েস ভুলে হয়ে গেছে। তো আমাদের আরো একজন মা আছেন, তো আপনার নাম,
পার্বতী জানা,
আপনার বাড়ি?
বাড়ি রুদ্রনগর, জেলা।
আজকে এখানটায় মায়ের মন্দিরে এসে কেমন অনুভূতি হচ্ছে আপনার?
খুব ভালো লেগেছে, আমি আনন্দ পেয়েছি।
হাত মিলিয়ে কাজে সবাই মিলে মায়ের সেবায় অংশগ্রহণ করুন, প্রসাদ কাটুন।
খুব সুন্দর লেগেছে।
আচ্ছা
এরকম প্রতি বছর যে হয় আমরা খুব আনন্দ করি, আর সবাই ঠাকুরকে সবাই সাহায্য করে সবাই আনন্দ করতে চায়।
আচ্ছা, আপনাদের আশীর্বাদে এইভাবে আরো প্রত্যেক বছর আরো ভালোভাবে হোক, এটাই কামনা করছি।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদ পেলাম, সব ভালো থাক।
আচ্ছা, তো আমাদের সঙ্গে আরো একজন মা আছেন,
মা তো মন্দিরে তো আনন্দ করতে এসছি গো মা, সারা জীবন ধরে কেমন খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন লাগছে এখানটা এসে? আজকে এখানটা কি হবে দেখছে?
আজকে অম্বুবাচীর পুজো হচ্ছে।
অনেক খুবই আনন্দ করে, খুব ভালো লেগেছে।
জানো তো, আমাদের এত আনন্দ হয়, মানে ঠাকুরের পুজো হয় এই সময়টা, এই আজকে কি দিন অম্বুবাচী, অম্বুবাচীর দিনে এই আনন্দ। ঠিক আছে, অম্বুবাচী পুজো হচ্ছে, ছেলেরা খুব আনন্দ করছে, আমাদের খুব ভালো লেগেছে।
আর এইভাবে আনন্দ করুন, শেষ পর্যন্ত থাকুন।
হ্যাঁ হ্যাঁ, ভালো, সবাই তোকে আশীর্বাদ দিচ্ছি, সবাই ঠাকুর সবাই।
রাত্রিতেও আমাদের অনুষ্ঠান আছে।
হ্যাঁ, সবাই ভালো হচ্ছে।
আমাদেরই পাড়ায় একজন অধিবাসী বয়স্ক জেঠু, তো ওনার কাছ থেকে জানবো আজকে পাড়ায় যে পুজো হচ্ছে সকাল থেকে আপনি কেমন দেখছেন এখানটা, কেমন ভালো হচ্ছে?
এই আমাদের এই পাড়ায়, আমাদের এই পাড়ায় না ভালো হচ্ছে, ছেলেপুলেরা করছে, ঠিক আছে। এটা আমরাও চাই যেন প্রতি বছর এইভাবেই হয়, আমরাও চাই। তাহলে আমরা মনটা আমাদের আনন্দ থাকবে, খুশি থাকবে, সবাই ভালো থাকুক, গ্রামের সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটাই আমরা চাই মনে মনে। মানে নমস্কার।
নমস্কার। রুদ্রনগরের জুলাপি মোড়ে এই মন্দির, আমাদের একজন বলেছে গোপাল পাত্র। রুদ্রনগরে
সন্ধ্যা করে একটু সেটা এই কীর্তন টাইপের বা একটু মনসা মঙ্গল টাইপের কিছু কি কিছু যোগাযোগ আছে?
জয় মা। গানের মাধ্যমে করা যাইতে পারে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসুন সবাই, রুদ্রনগর জুলাপি মোড়ে পশ্চিম দিকে 2 মিনিটের হাঁটা পথ আমাদের গ্রাম্য মায়ের মন্দির। এই মন্দির আমাদের। তো নেটের সমস্যা হওয়ার জন্য বারবার একটু দেরি হচ্ছে, বারবার সমস্যা হচ্ছে। প্রত্যেক বছর প্রায় 4 থেকে 5 বছরে আমরা এই মন্দিরের প্রাঙ্গণে অম্বুবাচী পূজা করি, লক্ষ্মী।